হ্যালো স্টুডেন্টস, আমি তোমাদের প্রিয় Nitish sir, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, ক্লাসটি আজকে যে বিষয় নিব সেটা হচ্ছে সেকেন্ড সেমিস্টার তোমাদের মেজর হিস্ট্রি সাজেশন নিয়ে যে আমি সিরিজটা শুরু করেছিলাম তার আজকে দ্বিতীয় ক্লাস। এবং আজকে আমি দ্বিতীয় ক্লাসে তোমাদের একটা গুরুত্বপূর্ণ যে চ্যাপ্টার তোমাদের আছে ইউনিট নাম্বার থ্রি, আমি এর আগে ইউনিট নাম্বার ওয়ান নিয়ে আলোচনা করেছিলাম, ইউনিট টুটা তোমাদের বাদ দিলাম এখন আপাতত, তার কারণ হচ্ছে ইউনিট টু এর সাজেশনও হয়ে গেছে, কিন্তু বাদ দিলাম তার কারণ ইউনিট টু ছোট, আর বাকি যে ইউনিটগুলো আছে যেমন মনে করো ফাইভ ইউনিট ছোট আছে, সিক্স ইউনিট ছোট আছে, ওগুলোর সঙ্গে আমি পরে দেবো। কিন্তু সব থেকে বড় যে ইউনিটটা রয়েছে সেটা হচ্ছে unit number three. Unit number three থেকে তোমাদের ঋগ্বেদিক এজ আছে, সেই ঋগ্বেদিক এজ থেকে তোমাদের অতি গুরুত্বপূর্ণ যে সাজেশনস গুলো থাকবে বা কি কি পড়তে হবে সেই নিয়ে বিস্তারিত আলোচনা করবো আজকের এই ক্লাসটিতে। তো যে সমস্ত ছাত্রছাত্রীরা অর্থের অভাবে তোমরা হয়তো অফলাইন টিচারের বেশি ফিস যাদের আছে তাদের তোমরা বিয়ার করতে পারছো না, সেই কারণে অনেক স্টুডেন্ট আমাদের ফেসবুক মানে হোয়াটসঅ্যাপে কমেন্ট করছো বা ফেসবুকে কমেন্ট করছো যে স্যার সাজেশনটা দিলে ভালো হয়। তো তোমাদের জন্য কিন্তু তোমাদের কথা ভাবনা চিন্তা করে আমরা কিন্তু সাজেশনটা প্রোভাইড করছি এবং আমাদের সেন্টারের স্টুডেন্টদের আমরা যেটা সাজেশন দিয়ে থাকি তোমাদেরও সেম সাজেশনই প্রোভাইড করি, তোমাদের জন্য কিন্তু অন্য সাজেশন নয়, কেননা সবার কাছে আমাদের সব স্টুডেন্ট সমান, আমাদের কাছে কিন্তু কোনো স্টুডেন্ট আলাদা নয়, ঠিক আছে, সবাই সমান। তারা অর্থ দিয়ে পড়াশোনা করছে, কিছুটা অর্থ আছে দিচ্ছে, কিন্তু তোমাদের যাদের কাছে অর্থ সেভাবে নেই, তোমরা যেতে পারছো না অফলাইনে পড়তে, তাদের জন্য কিন্তু অনলাইন কোর্সটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। কিন্তু তারপরেও আমরা যে সমস্ত কথা চিন্তা করি যে অনলাইনের কোর্সটাও যারা বিয়ার করতে পারে না বা যাদের এই কোর্স ফিটা দেওয়ার মতো সামর্থ্য নেই, nine hundred ninety nine rupees পুরো ছ মাসের কোর্সটা যারা দেওয়ার সামর্থ্য নেই যাদের, তাদের জন্যও কিন্তু আমরা সাজেশনসগুলো প্রোভাইড করি এবং প্রত্যেকটা সেমিস্টারের সাজেশন আমরা প্রোভাইড করি ইউটিউব চ্যানেলে। এবং যেটা আমরা এখানে পড়াই স্টুডেন্টদের অফলাইনে পড়াই অনলাইনে পড়াই সেটাই তোমাদের ইউটিউবে সম্পূর্ণ ফ্রিতে দিয়ে থাকি। আমাদের ওয়েবসাইট ভিজিট করলে তোমরা দেখতে পাবে সেখানে আমরা সমস্ত কিছু কিছু নোটসও কিন্তু তোমাদের জন্য প্রোভাইড করে দিই এবং সেটা সেগুলো তোমরা ফ্রি অফ কস্টে কিন্তু অ্যাক্সেস করতে পারবে। তো স্টুডেন্টস, তোমরা যারা ভাবছো যে মেজর হিস্ট্রিটা আমাদের কাছে পড়তে চাইছো, মেজর হিস্ট্রির সাথে এসএসসিটা তুমি পাচ্ছ এবং তুমি পুরো চারটা যে আরো এক্সট্রা সাবজেক্ট আছে এমডিসি, ভিএসসি, এইসি আর তোমার মাইনর, এগুলো কিন্তু পুরো ছটা সাবজেক্টের প্যাকেজ পাচ্ছ মাত্র নশো নিরানব্বই। তো তোমরা যদি আমাদের কাছে অনলাইনে কেউ পড়তে চাও তাহলে অবশ্যই যোগাযোগ করতে পারো আমাদের official number six two nine five nine one six two eight two নাম্বারে এবং seven zero seven six three nine eight six zero six নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফিটা যেটা রয়েছে বলে দিয়েছি নশো নিরানব্বই। তো যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো। আমি প্রতিটা ইউনিটের সাজেশন তোমাদের প্রোভাইড করব। আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারে তোমাদের পাশে কিন্তু সবসময় ছিল, আছে এবং ভবিষ্যতেও কিন্তু থাকবে। তোমাদের যে কোনো রকমের কোয়ারিজ, যে কোনো রকমের সমস্যা হোক না কেন আমাদের কমেন্ট করে কমেন্ট বক্সে জানাও, আমরা চেষ্টা করব সেগুলোর ভিডিও নিয়ে আসার বা সেগুলো তোমাদের সহযোগিতা করার।
এছাড়া তোমরা যে একমাত্র আমাদের কাছ থেকে কোর্স নিলেই যে আমাদের সঙ্গে যোগাযোগ করবে এমনটা নয়, তোমরা চাইলে পারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো যে কোনো রকমের কোয়ারিজের জন্য, ঠিক আছে? চলো তিন নাম্বার ইউনিট থেকে সবার প্রথমে থ্রি মার্কসের গুলো একটু বলে দিচ্ছি। তিন নাম্বার ইউনিট থেকে থ্রি মার্কসের জন্য যেগুলো পড়বে লিখে নাও তোমরা। What do you mean by the varna system, মানে বর্ণ ব্যবস্থা বলতে কি বোঝো। দেন ডিফাইন সভা অ্যান্ড সমিতি, সভা সমিতি বলতে কি বোঝো। Next, what was the position of Rajan in the Rigvedic age, মানে ঋগ্বৈদিক যুগে রাজার অবস্থা কেমন ছিল বা রাজন, ঠিক আছে, টিকা আসতে পারে। Then what was the importance of Godhan in the Vedic age, Godhan সম্পর্কে অবশ্যই পড়বে। Then write a short note on Gavishti, Gavishti মানে গরুকে নিয়ে যে যুদ্ধ হয়েছিল ঋগ্বৈদিক যুগে সেটা সম্পর্কে তোমরা পড়বে। দেন বলছে write a short note on untouchability, মানে অস্পৃশ্যতা সম্পর্কে তোমরা পড়বে। What do you mean by the term on jati in the Vedic age, তাহলে বৈদিক যুগের জাতি ব্যবস্থা সম্পর্কে তোমরা পড়বে। এবং ফাইনাল যেটা কোশ্চেন আমি আট নম্বর দিয়েছি, who are the principal deities of the Rigvedic Aryans, মানে দেবদেবী কারা ছিল ঋগ্বৈদিক যুগে, খুব গুরুত্বপূর্ণ দেবদেবী, তাদের সম্পর্কেও তোমাদের পড়তে হবে। এবার ছ নম্বরের জন্য আমি তোমাদের যেগুলো প্রোভাইড করেছি ইউনিট থ্রির জন্য, সেটা হলো discuss about the marriage system of Vedic age, মানে বৈদিক যুগের বিবাহ ব্যবস্থা সম্পর্কে তোমরা পড়বে। দেন বলছে discuss about the property relations of Vedic age, বৈদিক যুগে যে সম্পত্তির অধিকার ছিল সেই সম্পর্কে তোমাদের পড়তে হবে। And discuss about the position of women in the Rigvedic যুগ and later sorry Rigvedic age and later Vedic age, অর্থাৎ ঋগ্বৈদিক যুগে এবং পরবর্তী বৈদিক যুগে নারীদের অবস্থান কেমন ছিল সেই সম্পর্কে তোমাকে মানে লিখতে বলা হয়েছে। এবার বারো নম্বরের জন্য তোমরা কি কি পড়বে, বারো নম্বরের জন্য আমি মূলত তিনটে প্রশ্ন তোমাদের পড়তে বলেছি এখান থেকে। Social condition in the Rigvedic and later Vedic period খুব ভালো করে পড়বে। Economic condition in the Vedic মানে Vedic age and later Vedic age ভালো করে পড়বে। And political condition in the Vedic age and later Vedic age, এই তিনটে পার্ট পড়লেই তোমাদের হয়ে যাবে। এছাড়া পজিশন অফ রাজন যেটা বলছি সেটা পলিটিক্যাল যে তোমরা কন্ডিশনটা পড়লে পারেই রাজন সম্পর্কে পড়া হয়ে যাবে। তো স্টুডেন্টস এই ছিল আজকে ইউনিট নাম্বার থ্রি থেকে তোমাদের সাজেশনস, আমি পুরোটা প্রোভাইড করে দিলাম। তোমরা খুব ভালো করে এগুলো পড়বে আশা করছি, কারণ এখান থেকে কিন্তু তোমরা হান্ড্রেড পার্সেন্ট কমন তোমরা পাবে। তোমাদের যে সেকেন্ড সেমিস্টার মেজর হিস্ট্রি বইটা আমি লিখেছিলাম, বাট তোমাদের সিলেবাসটা একটু পরিবর্তন হওয়ার কারণে সেই বইটা আর পাবলিশড হলো না এই সেমিস্টারে, তার জন্য খুবই দুঃখিত আমরা। তো পরবর্তী সেমিস্টার আশা করছি যে তোমাদের সঠিকভাবে বইটাকে তোমাদের হাতে তুলে দিতে পারবো। আমাদের আমার লেখা যে বইটা আহেলি প্রকাশনী থেকে স্ক্যানার যে বইটা বেরোয় সেটা সম্পূর্ণটাই আমি লিখি। তো স্টুডেন্টস তোমাদের কোনো রকমের কোয়ারিজ থাকলে সরাসরি আমাকে ফোন করতে পারো। এছাড়া তোমাদের যদি পার্টিকুলারলি এক দুটো নোটসে কোনো প্রবলেম হয় আমাদের বলো, আমরা তোমাদেরকে প্রোভাইড করে দেবো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.